আসসালামু আলাইকুম। প্রধান উপদেষ্টার কার্যালয় Bangladesh বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষে 15টি পদের ক্যাটাগরিতে 108টি পদের সংখ্যায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটিতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে এটির আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। আর আপনারা একজন প্রার্থী কেবলমাত্র কিন্তু একটি পদে আবেদনটি করতে পারবেন। তো এটিতে 1 নম্বরে যে পদটি রয়েছে সেটা হলো সিস্টেম অ্যানালাইসিস, পদের সংখ্যা রয়েছে একটি। 2 নম্বর পদটি রয়েছে প্রোগ্রামার, পদের সংখ্যা রয়েছে একটি। 3 নম্বর পদটি রয়েছে সহকারী পরিচালক, পদের সংখ্যা রয়েছে 16টি। 4 নম্বর পদটি রয়েছে হিসাব রক্ষণ কর্মকর্তা, পদের সংখ্যা রয়েছে একটি। 5 নম্বর পদটি রয়েছে জনসংযোগ কর্মকর্তা, পদের সংখ্যা রয়েছে একটি। 6 নম্বর পদটি রয়েছে সহকারী প্রোগ্রামার, পদের সংখ্যা রয়েছে একটি। 7 নম্বর পদটি হচ্ছে ফোরম্যান অটোমোবাইল, পদের সংখ্যা রয়েছে একটি। 8 নম্বর পদটি রয়েছে মেইনটেন্যান্স সহকারী, পদের সংখ্যা রয়েছে একটি। 9 নম্বর পদটি রয়েছে লাইব্রেরিয়ান, পদের সংখ্যা রয়েছে একটি। 10 নম্বর পদটি রয়েছে অডিটর, পদের সংখ্যা রয়েছে 2টি। 11 নম্বর পদটি রয়েছে বিনিয়োগ সহকারী, পদের সংখ্যা রয়েছে 24টি। 12 নম্বর পদটি রয়েছে অভ্যন্তরীণকারী, পদের সংখ্যা রয়েছে একটি। 13 নম্বর পদটি রয়েছে ফটোগ্রাফার, যেটিতে পদের সংখ্যা রয়েছে একটি। 14 নম্বর পদটি রয়েছে লাইব্রেরি সহকারী, যেটি পদের সংখ্যা রয়েছে একটি। এবং সর্বশেষ যে পদটি রয়েছে সেটা হলো অফিস সহায়ক, এটিতে পদের সংখ্যা রয়েছে 55টি। তো এটি আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদনের প্রক্রিয়াটি সম্পন্ন করতে হবে। আপনারা এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। এটির আবেদনটি আজ 4 মার্চ 2025 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10টা থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে 3 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5টায়। আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে সেটি হলো 1 থেকে 6 নং ক্রমিকের পদের জন্য আপনার পরীক্ষার ফি দিতে হবে 223 টাকা। 7 নং ক্রমিকে আপনাদের পরীক্ষার ফি দিতে হবে 223 টাকা। 8 থেকে 9 নং ক্রমিকের পদের জন্য আপনার পরীক্ষার ফি দিতে হবে 168 টাকা। 10 থেকে 14 নং ক্রমিকের পদের জন্য আপনার পরীক্ষার ফি দিতে হবে 112 টাকা এবং 15 নং ক্রমিকের পদের জন্য আপনার পরীক্ষার ফি দিতে হবে মাত্র 56 টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজেই পরিশোধ করতে পারবেন। আর এটি আপনার টেলিটক নম্বরে কিন্তু অবশ্যই ব্যালেন্স থাকতে হবে, তাহলে আপনি ফিটি পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইল SMS এর মাধ্যমে জানিয়ে দেবে, তখন আপনার নির্ধারিত ওয়েবসাইট থেকে খুব সহজে আপনাদের প্রবেশপত্র কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো যে সকল প্রার্থীর আবেদনটি করবেন আপনার শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি আপনার সম্পন্ন করে নেবেন। তো আপনার যে সকল প্রার্থীর বয়স 1 মার্চ 2025 খ্রিস্টাব্দ তারিখে 1 নং ক্রমিকে উল্লেখিত পদের জন্য 18 থেকে 40 বছর, 2 নং উল্লেখিত পদের জন্য 18 থেকে 35 বছর, 3 থেকে 15 নং ক্রমিকে উল্লেখিত পদের জন্য 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনার আবেদনটি করতে পারবেন। তো এটা আবেদনের ক্ষেত্রে 1 নং ক্রমিকে আপনাদের আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতা প্রয়োজন হবে। সেটি হলো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কম্পিউটার সায়েন্স অথবা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং অথবা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ স্নাতক সম্মান বা সমানের ডিগ্রি, কোনো সরকারি অথবা স্বায়ত্তশাসিত অথবা আধা স্বায়ত্তশাসিত অথবা সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের সহকারী সিস্টেম অ্যানালাইসিস অথবা প্রোগ্রামার, অথবা কম্পিউটার অপারেশন সুপারভাইজার হিসাবে অনন্য 3 বছরের চাকরি সংশ্লিষ্ট সেক্টরে স্বীকৃত কোনো উদ্ভাবন বিশেষ যোগ্যতা হিসাবে বিবেচিত হবে। 2 নম্বর পদে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কম্পিউটার সায়েন্স অথবা computer science and engineering and electrical and electronics engineering অথবা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ 4 বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি, কোনো সরকারি অথবা স্বায়ত্তশাসিত অথবা আধা স্বায়ত্তশাসিত অথবা সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের সিনিয়র কম্পিউটার অপারেটর, সহকারী প্রোগ্রামার অথবা সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশলী হিসেবে অনন্য 4 বছরের চাকরির অভিজ্ঞতা। 3 নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি, এমএস অফিস পরিচালনার দক্ষতা এবং শিক্ষা জীবনে কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগ বা সমমানের সিজিপিএ বা জিপিএ গ্রহণযোগ্য নয়। 4 নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্যে আপনার কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সমমান ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি, এমএস অফিস পরিচালনার দক্ষতা এবং শিক্ষা জীবনে কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগ বা সমমানের সিজিপিএ বা জিপিএ গ্রহণযোগ্য নয়। 5 নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পাবলিক রিলেশনস, গণসংযোগ ও সাংবাদিকতা, আন্তর্জাতিক সম্পর্ক বা ইংরেজি বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সমমান ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি, এমএস অফিস পরিচালনার দক্ষতা এবং শিক্ষা জীবনে কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগ বা সমমানের সিজিপিএ বা জিপিএ গ্রহণযোগ্য নয়। 6 নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কম্পিউটার সায়েন্স অথবা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং অথবা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। 7 নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং এর 4 বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি, এমএস অফিস পরিচালনার দক্ষতা এবং শিক্ষা জীবনে কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগ বা সমমানের সিজিপিএ বা জিপিএ গ্রহণযোগ্য নয়। 8 নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে diploma degree, computer hardware software পরিচালনার দক্ষতা এবং শিক্ষা জীবনে কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগ বা সমমানের সিজিপিএ বা জিপিএ গ্রহণযোগ্য নয়। 9 নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে গ্রন্থাগার বিজ্ঞান বিষয় অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি, এমএস অফিস পরিচালনার দক্ষতা এবং শিক্ষা জীবনে কোনো স্তরে আপনার একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগ বা সমমানের সিজিপিএ বা জিপিএ গ্রহণযোগ্য নয়। 10 নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি, এমএস অফিস পরিচালনার দক্ষতা এবং শিক্ষা জীবনে কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগ বা সমমানের সিজিপিএ বা জিপিএ গ্রহণযোগ্য নয়।
11 নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি, এমএস অফিস পরিচালনার দক্ষতা এবং শিক্ষা জীবনে কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগ বা সমমানের সিজিপিএ বা জিপিএ গ্রহণযোগ্য নয়। 12 নম্বর পদটি রয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি, এমএস অফিস পরিচালনার দক্ষতা এবং শিক্ষা জীবনে কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগ বা সমমানের সিজিপিএ বা জিপিএ গ্রহণযোগ্য নয়। 13 নম্বর পদের ক্ষেত্রে আপনার কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ক্যামেরা পরিচালনা এবং ফটোগ্রাফিতে সনদ সহ কর্ম অভিজ্ঞতা এবং শিক্ষা জীবনে কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগ বা সমমানের সিজিপিএ বা জিপিএ গ্রহণযোগ্য নয়। 14 নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি, এমএস অফিস পরিচালনার দক্ষতা, ইংরেজিতে পারদর্শী এবং শিক্ষা জীবনে কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগ বা সমমানের সিজিপিএ বা জিপিএ গ্রহণযোগ্য নয়। এবং সর্বশেষ পদে আপনার এসএসসি অথবা সমমান পাশে কিন্তু আবেদনটি করতে পারবেন। তো যে সকল প্রার্থীর আবেদনটি করবেন আপনার শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন ফর্মটি সম্পূর্ণ করে নেবেন। তো বিগত 9 মে 2024 তারিখে দৈনিক কালের কণ্ঠ, দৈনিক সমকাল, দৈনিক ইত্তেফাক এবং the financial express পত্রিকায় প্রকাশিত বিডিআর 12 মে 2024 তারিখে এখানে একটি স্মারক নং দেখতে পাচ্ছেন। এই নিয়োগের বিজ্ঞপ্তি অনুসরণ করে উক্ত পদে যে সকল প্রার্থী ইতিপূর্বে আবেদন করেছেন তাদের পুনরায় এই নিয়োগে আবেদনটি করার প্রয়োজন নেই। তো যারা আবেদনটি করবেন নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন, নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দিব। আজকের ভিডিওটি বন্ধু ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।